হাই বন্ধুরা, আমরা শান্তিনিকেতনের উদ্দেশ্যে যাচ্ছি। এই প্রথমবার আমরা বাই রোড স্কুটিতে করে যাচ্ছি। প্রচণ্ড এক্সাইটেড আছি এবং এটা আমার প্রথম ব্লগ। আমি জানি না কতটা বলতে পারবো বা কতটা তোমাদের ভালো লাগবে। আমি ভীষণ এক্সাইটেড সব দিক থেকেই। শান্তিনিকেতন মানেই রবি ঠাকুর, যেটা আমাদের সবারই খুব মনের খুব কাছের একজন। তো যাই হোক, আমরা চলেছি সেই পথে। মোটামুটি আমরা ইলামবাজারের কাছে পেরিয়ে গেছি এবং সেই জঙ্গলটা পেরোচ্ছি ইলামবাজারের কাছে। জঙ্গলটা সত্যি খুব সুন্দর লাগছিল, বৃষ্টি পড়েছিল, সেজন্য আমাদের যেতে খুব একটা কষ্ট হয়নি। খুব ভালো লাগছিল জায়গাটা দেখতে, এত সুন্দর যে মানে বোঝাতে পারছি না। তোমরা হয়তো দেখলে বুঝতে পারছো দেখে যে কতটা সুন্দর লাগছে। আমরা পৌঁছে গেলাম, মোটামুটি দশটা সাড়ে দশটা নাগাদ পৌঁছে গেছি। এটা বোলপুরের বাস স্ট্যান্ড। হুম, এখানে আসার কারণ হচ্ছে শান্তিনিকেতন সবারই খুব প্রিয় একটা জায়গা। তাছাড়াও এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা ষোলো সতেরো বছর থাকা একটা জায়গা। ও শান্তিনিকেতন আশ্রমে ছিল ষোলো সতেরো বছর, সেই জন্য অনেক স্মৃতি ওর মধ্যে আছে, যেটা আমরা ঘরে বসে শুনি। এটা গীতাঞ্জলি সিনেমা হল, যার পাশ দিয়ে আমরা পেরোচ্ছি এখন। তো ঘরে অনেক আমাদের গল্প বলে, আশ্রমের গল্প, ওর হোস্টেলের গল্প, কিভাবে গেছে না গেছে, আমাকে আমার মেয়েকে দুজনকেই বলে। তো আগে আমি অনেকবার শান্তিনিকেতন গেছি, অনেকবার মানে দু তিনবার তো গেছি, কিন্তু এবারেরটা একটু অন্যরকম। আমরা আশ্রম থেকে মোটামুটি এক দেড় কিলোমিটার আগে একটা পেয়েছিলাম হোমস্টে। আমরা হোমস্টেতে ছিলাম, শান্তিনিকেতন হোমস্টে। ওটা ওদের নিজেদেরই বাড়ি, যাদের বাড়ি তারা নিচে থাকে এবং ওপরে আমাদের থাকার ব্যবস্থা ছিল। দু তিনটে রুম ওরা করেছিল বাইরের কে পেন গেস্ট হিসেবে দেওয়ার জন্য। তো রুমটা বড় ছিল, সোফা ছিল, একটা খাট ছিল, খুবই ভালো, হাওয়া বাতাস ঢুকছিল, খুব সুন্দর, একদম রাস্তার ধারে, বেরিয়েই রাস্তা, খুবই ভালো। বাথরুমটাও বেশ ভালো ছিল। তো আমরা প্রথমে গেলাম, গিয়ে ফ্রেশ হয়েই আমরা আবার বেরিয়ে গেছিলাম।
কারণ রোদটাও অতটা ছিল না, যার জন্য মনে হয়নি যে না একটু রেস্ট নিই বা কিছু, এতটা জার্নি করে এসেছি। আমরা এখানে এসে একটু ফ্রেশ হয়েই বেরিয়ে পড়েছিলাম। আমার হাজব্যান্ডের তো সব কিছুই জানা, সেই জন্য বললো চলো দেখিয়ে নিয়ে আসি যতটা দেখানো যায়। তো এখন আমরা মেলার মাঠে চলে এসেছি। এই মেলার মাঠের টা তো সবাই জানো, শান্তিনিকেতনের পৌষ মেলা খুবই বিখ্যাত একটা মেলা, সবাই হয়তো গিয়েও থাকবে, আমি এক দুবার গেছি। তো এটাই সেই মেলার মাঠ। এটা হচ্ছে হোস্টেল। এই হোস্টেলে আমার হাজব্যান্ড ছিল যখন ও জিওগ্রাফিতে অনার্স করেছে এবং অনার্স এম এ দুটোই করেছে। এটা ওর হোস্টেল ছিল। এবার একটা একটা করে আমরা যাচ্ছিলাম এবং অনেক গল্প শুনতে শুনতে অনেক রকমের গল্প বলছিল আমাদেরকে, আমরা শুনছিলাম ও কোথায় ছিল না ছিল সেটা দেখানোর চেষ্টা করছিল, কখন কোথায় কী করেছে, এইসব চলছিল আমাদের। ভালো লাগছিল, নিজেদের মতো ঘুরতে পারছিলাম। ওই জন্য আমরা বাইক নিয়ে যাব ঠিক করেছিলাম, যাতে আমরা একদম বোলপুরের অলি গলি ঘুরতে পারি, সেই জন্য নিজেদের মতো যখন ইচ্ছা হবে তখন। যেহেতু আমার হাজব্যান্ড ওখানে আছে, তো সেই জন্য রাস্তা যে ভুলে যাব বা কাউকে কিছু জিজ্ঞেস করতে হবে সেটারও কোনো ছিল না, নিজেরাই করতে পারতাম, পারছিলাম। এটা হচ্ছে তিন পাহাড়। কিন্তু একটা খুবই খারাপ জিনিস, সেটা হচ্ছে এখন আশ্রমে আর ঢুকতে দেয় না, সেটা অনেকেই জেনে থাকবে। তো আমরা জানতাম না, আমরা ভাবতাম হয়তো আশ্রমে ঢুকতে দেয়, কিন্তু পুরোটা বেড়া করে দিয়েছে এবং গেটেও ঢুকতে দেয় না, সিকিউরিটি গার্ড দেওয়া আছে গেটে। তো ওটাই আমাদের কাছে খুব খারাপ লেগেছে। এর আগেও শান্তিনিকেতনে গেছি, আশ্রমে গেছি, ছেলেমেয়েরা কোথায় পড়াশোনা করে, গাছের তলায় বসে যে পড়াশোনা করা ছাতিম তলাতে, তো এইসবগুলো দেখার অভ্যাস, মানে আমরা জানি শান্তিনিকেতন গেলেই এগুলো আমরা দেখতে পাবো, কিন্তু যাই হোক আমরা দেখতে পাইনি। এরপর আমরা চলে গেছিলাম কোপাই নদীতে। কোপাই নদীতে জল ছিলই না একদমই, যেহেতু গ্রীষ্মকাল। তারপর গেলাম আমরা প্রান্তিক, প্রান্তিকটা ঘুরলাম। ওখানে মানে প্রান্তিকটা খুবই সুন্দর করে সাজানো, তো ঘরগুলো একই রকমের ঘর, পরিষ্কার রাস্তাঘাট, সাজানো গোছানো, খুব সুন্দর লাগলো দেখে প্রান্তিক। প্রান্তিকটাও দেখলাম এবং প্রান্তিকের স্টেশনে গেছিলাম, যেখানে আমার হাজব্যান্ড।
একটা আড্ডার জায়গা স্টেশনটা। এটা ঘরগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে, এত সুন্দর লাগছিল, আমি পুরোটা তুলতে পারিনি কারণ আমার তখন ভিডিও করতেও ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো দেখি, নিজের চোখেই দেখি। এটা সোনার তরী হোটেল ছিল, খুব সুন্দর সাজানো গোছানো। আমার হাজব্যান্ড ক্লাস টু থেকে শান্তিনিকেতনে আছে, ছিল সরি, ক্লাস টু থেকে পড়াশোনা করেছে। তো বুঝতেই পারছো অনেক স্মৃতি তার ভেতরে আছে, সেগুলো অনেক কিছু আমরা বাড়িতে শুনেছি, ওখানে গিয়ে তো শুনবই। খুব ভালো লাগলো। এবার আমরা চলে গেলাম খোয়াই সোনাঝুরি হাট, শান্তিনিকেতনের যেটা সবাই জানে শান্তিনিকেতন মানে সোনাঝুরির হাট। ওখানে চলে গেলাম আমরা। এটা আমরা গিয়েই বেরিয়ে গেছিলাম, মানে আর থাকতে ইচ্ছা করেনি। আমার হাজব্যান্ড বললো চলো বেরোই, মানে ওরও আর ভালো লাগছে না, বুঝতে পারছিলাম ও খুব এক্সাইটেড হয়ে গেছে আমাদেরকে দেখানোর জন্য সব কিছু। তো সেজন্য আমরা বেরিয়ে গেছিলাম। হুম, ওখানে সোনাঝুরি হাটে চারিদিক গাছপালা খুব ভালো লাগছিল দেখতে, খুবই সুন্দর। সোনাঝুরি হাটের বাজার করাটা তো একটা আছেই ব্যাপার মেয়েদের, তার থেকেও বড় ব্যাপার হচ্ছে এই নাচ, আদিবাসীদের সাথে মহিলাদের সাথে নাচ করা। আমি আর আমার মেয়ে তো মানে আমাদেরকে নাচুনি বলা হয়, আমাদের নাচ করার কোনো একটা অজুহাত পেলেই হচ্ছে, তো আমাদেরকে মানে যথারীতি আমরা নেমে গেছি নাচ করতে। খুব ভালো লাগছিল, প্রচণ্ড এক্সাইটেড। নাচ করছিলাম আমরা, অনেকক্ষণই নাচটা করলাম। তারপর চলে গেছিলাম হাটে, দেখছিলাম কত রকমের সব জিনিসপত্র, শাড়ি, কুর্তি, পাঞ্জাবি, অনেক কিছু জিনিস, চুড়ি, মালা এসব তো আছেই। তো ওইগুলো দেখতে ব্যস্ত হয়ে গেছিলাম। এরপর নাচানাচি করার পর সোনাঝুরি হাট থেকে আমরা এবার বাড়ির দিকে, রুমের দিকে রওনা হচ্ছিলাম। রাস্তায় তালধ্বজ দেখতে পেলাম, ওই রাস্তা দিয়ে বেরোচ্ছিলাম। তালধ্বজ, এটা তালধ্বজ, তাল গাছের ওপরে বাড়িটা তৈরি। এরপর কাঁচ মন্দির, এইগুলো দেখলাম আমরা রাস্তায় পেরোতে পেরোতে। এগুলো সব এইভাবেই দেখতে হবে এখন, এখন আর কাছে গিয়ে তো দেখা সম্ভব নয় সব। এটা হচ্ছে নাট্যঘর, এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, নাটক হয়। এখানে মাধ্যমিক এবং এইচএসের পরীক্ষাও হয় এই নাট্যঘরে। এবার তার উল্টো দিকে রয়েছে কলা বিভাগ। এখানে নন্দলাল বসু এবং রামকিঙ্কর বেজের মূর্তিগুলো রয়েছে, তাদের তৈরি। এগুলো সব এই রাস্তা থেকেই দেখতে হবে, কারণ ভেতরে যাওয়ার কোনো অনুমতি নেই এখন। প্রথম দিনের ঘোরা আমাদের এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দেবে। আমি যতটা পেরেছি বলার চেষ্টা করেছি। আমাদের পরবর্তী সেকেন্ড পার্টটা খুব তাড়াতাড়ি আন আনবো। টাটা, বাই বাই, ভালো থেকো, thank you.